আজ শ্রদ্ধেয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। এই শিক্ষক দিবসের দিনে সমাজের সর্বস্তরের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাগুরু, শিক্ষাবন্ধু সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার। এবং আমি গুরু মহারাজের আশ্রমে এসেছি। আমি গুরু মহারাজকে বললাম, আমার সর্বস্তরের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীর জন্য তারা সুস্থ থাকে, ভালো থাকে এবং তারাই সমাজের ভিত গড়ার মূল কারিগর এবং তারাই আজকে সমাজকে প্রতিষ্ঠিত করেছে এবং সেইভাবেই এগিয়ে যাচ্ছে। ঠিক তেমনি আমাদের মধ্যে রয়েছেন আমার ধর্মগুরু এবং আমাদের শিক্ষাগুরু, আমাদের শ্রদ্ধেয় ভারত সেবাশ্রম সংঘের উৎপল মহারাজ। আমি এই শিক্ষক দিবসের দিনে ওনাকে এসে শুভেচ্ছা জানালাম এবং আমি বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের বিভিন্ন প্রাক্তন high school teacher, primary school teacher তাদেরকেও আমি শ্রদ্ধা নিবেদন করলাম। এবং আমি আবারও বলছি, সর্বস্তরের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাগুরু, শিক্ষাকর্মী সবাইকে আমার এই শিক্ষক দিবসের সশ্রদ্ধ নমস্কার।
শিক্ষক দিবসের দিন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ আপনাকে এসে একটা শিক্ষক দিবস পালন করলো, কি বলবেন?
উনি বরাবর সংস্কারী মানুষ, হ্যাঁ, উনি আমাদের শ্রদ্ধা করেন। ওনার সঙ্গে দীর্ঘদিনের একটা আমাদের একটা প্রায় পারিবারিক সম্পর্কের মতো, হ্যাঁ, আশ্রমের ওনারা অনুগামী, হ্যাঁ, তো সেই সূত্রে উনি এসছেন। খুবই ভালো লাগলো যে উনি মনে করে এসছেন, কর্মব্যস্ততার মধ্যেও এসছেন, এটা খুবই ভালো। শ্রদ্ধা জানাচ্ছি, আমার হ্যাঁ শুভেচ্ছা জানাচ্ছি আশ্রমের পক্ষ থেকে।